প্রথমেই বাংলাদেশ, তারপর পাকিস্তান ও নিউজিল্যান্ড হারিয়ে সেমিফাইনালে প্রবেশ করেছিল রোহিত ব্রিগেড। আর আজ সেই সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রবেশ ভারতের। টসে হেরে প্রথমে বল করতে হয় ভারতের প্রবেশ। ভারতের প্রথম বেশ কয়েক ওভারে অস্ট্রেলিয়া ভালো ব্যাট করলেও মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা সহ টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে উনপঞ্চাশ ওভার তিন বলে দুশো চৌষট্টি রানে অল উইকেট করে দেয়। দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্যমাত্রা ধরে ব্যাট করতে নামেন টিম ইন্ডিয়া। রোহিত শর্মা, শুভমন গিলের ব্যাট থেকে সেরকম রান না এলেও অনবদ্য অনবদ্য একটি ইনিংস খেলে টিম ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যায় বিরাট কোহলি। বিরাট কোহলির আউট হয়ে যাওয়াতে সমর্থকেদের কপালে চিন্তার ভাঁজ তৈরি হয়। সেই জায়গা থেকে হার্দিক পান্ডিয়া এবং কে এল রাহুলের জোরালো পার্টনারশিপে এগারো বলের আগেই ছয় উইকেটে হারিয়ে দুশো সাতষট্টি রান করে জয় লাভ করে টিম ইন্ডিয়া। এই সেমিফাইনাল ম্যাচকে কেন্দ্র করে বর্ধমান শহরে দুপুর থেকে বেশ কিছু জায়গায় কোথাও বা টিভি, কোথাও বা প্রজেক্টর লাগিয়ে ভক্তদের আনন্দ করতে দেখা যায়। আর বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটে লাগানো টিভিতে খেলা দেখতে মত্ত শহরবাসী। আর টিম ইন্ডিয়া জিতলেই বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটে যেন বিরাট উল্লাসের চিত্র দেখা গেল। জাতীয় পতাকা হাতে নিয়ে তাসা বাজিয়ে আনন্দে মাতলেন বর্ধমান শহরবাসী সহ গোটা ভারতবাসী।
দেখতে পাচ্ছেন একেবারে বর্ধমান কার্জন গেটের সামনে দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে উচ্ছ্বাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বহু দর্শক এখানে ভিড় করেছেন, তারা আনন্দ উপভোগ করছেন এখানে। আমি তাদের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস রয়েছে, উদ্দীপনা রয়েছে। বর্ধমানে ঠিক কার্জন গেটের সামনে মানুষের মধ্যে ভিড়, মানুষের মধ্যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে উদ্দীপনা। দেখতে পাচ্ছেন হাতে জাতীয় পতাকা নিয়ে তারা আনন্দ উপভোগ করছেন। বর্ধমানে কার্জন গেটে চত্বরে দেখতে পাচ্ছেন।
বিশ্বকাপের প্রতিশোধ।
লাগাও লাগাও লাগাও। দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস উদ্দীপনা বর্ধমানে কার্জন গেটে একেবারে মানুষের মধ্যে একটা ভিড়, একটা ছয়লাভ চারিদিক থেকে। লাগছে একটু ভালো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে ইন্ডিয়া জিতে। দারুণ দারুণ দারুণ। বিশ্বকাপ পরে পরে এতে খুশি আনন্দ কিছু আর নেই।
পাকিস্তানকেও হারালো, অস্ট্রেলিয়াকেও হারালো।